লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ১৬৭৮ সালে এটা নির্মাণ কাজ শুরু করেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ১৬৮০ সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ১৬৮৪ সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং ১৬৮৪ খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এই নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। তখন ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল। এটি ছিল জনপ্রিয়তা হারানোর প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। ১৮৪৪ সালে এলাকাটি আওরঙ্গবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখনও পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। লালবাগ কেল্লা তিনটি ভবন স্থাপনা সমন্বয়ে গঠিত। এই কেল্লার পূর্ব পাশে হাম্মামখানা এবং পশ্চিমে মসজিদ, আর এই দুটি ভবনের মাঝামাঝি পরিবিবির সমাধি। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা ও দেওয়ানি আম হিসাবে। এ দালানের নিচতলা ছিল বাসভবন আর উপরতলা ছিল আদালত বা দেওয়ানি আম। শায়েস্তা খাঁ এই ভবনে বসবাস করতেন। এটিই ছিল তার আদালত। এখান থেকেই তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। পরিবিবির সমাধি লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম একটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধি।
পরিবিবি, যার অন্য নাম ইরাম দুখত রহমত বানু, তিনি ছিলেন সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদ মুহাম্মদ আজমের সাথে ১৬৬৮ সালের ৩রা মে পরিবিবির বিয়ে হয়। ১৬৮৪ সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারের স্থাপনটি চতুষ্কোণ। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটিকে ঘিরে আটটি ঘর আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের বা তামার পাত দিয়ে পুরো গম্বুজটি মুড়িয়ে দেওয়া হয়েছে। লালবাগ কেল্লার স্থাপনার তৃতীয়টি হল শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদ আজম বাংলার সুবেদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা এই মসজিদ নির্মাণ করেছিলেন ১৬৭৮ থেকে ১৬৭৯ সালের মধ্যে। আয়তাকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানে মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে।